They are also committing a criminal offence. আপনাদের মতো ভালনারেবল মানুষদেরকে পাইয়া একারে শোষণ করতেছে। আপনি রিপ্লাইতে বলবেন যে এটা তোমাদের বাপের দেশ না, আমার সাথে যেটা করতেছো টোটালি ইলিগেল, আমার কাছ থেকে টাকা নিতেছো ট্যাক্সের নাম ধরে, কিন্তু আমাকে কোনো কাজ দিতেছো না। I will report you to the Home Office. এবং আপনি যদি না পারেন আমার কাছে আসেন, আমি ওদেরকে রিপোর্ট করে ওদের লাইসেন্স ক্যান্সেল করে দেব।
কলে যাচ্ছে দর্শক, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, প্রশ্নটা বলুন কাইন্ডলি।
হ্যাঁ, আমি আম আড়াই বছর ধরে ইংল্যান্ডে আসছি। তো আমি কেয়ার ভিসায় আসছি। হ্যাঁ, আসার পর আমার কোম্পানি আমাকে কাজ দিবে দিবে বলে কাজ দেয় নাই। সো আমি একটা private company, care company private, ওইখানে কাজ করতেছি প্রায় আড়াই বছর ধরেই। তো বিশ ঘন্টা। আম কোম্পানি তো আমাকে কোনো কাজ দেয় নাই। ওইখান থেকে এনআই you know যে ট্যাক্সটা কাটতেছে প্রায় আড়াইশো পাউন্ডের মতো। আর কোম্পানিতেও আমি ট্যাক্স দিতেছি, যেটা হচ্ছে ওয়ান এইটটি পাউন্ড, যেটা ফুল টাইম না। তো আমি জানি না যে ফিউচারে কি করব বা কি হবে। আ আমার জন্য কোনো সাজেশন আছে কিনা?
ফার্স্ট অফ অল, আপনি যে মেইন এমপ্লয়ার, যে এমপ্লয়াররা তো আপনার কোনো কাজ দিচ্ছে না এবং ওখানে কোনো কাজও করতেছেন না আপনি।
না।
হ্যাঁ, কিন্তু উনাদেরকে কি ট্যাক্সের টাকা দিতেছেন?
হ্যাঁ, ওনাদেরকে রেগুলার না। কখনো কখনো আ দুই তিন মাস দিতেছি, মাঝে মধ্যে গ্যাপ দিতেছি, তারপর আবার দিতেছি। কারণ ওরা পে স্লিপ দিতেছে না আমাকে সেইজন্য।
This is this is totally illegal arrangement. You should not be doing this, okay?
হ্যাঁ।
এবং যারা আপনার কাছ থেকে এই টাকাগুলা নিতেছে যে আপনাদের ট্যাক্স দিবে বলে, they are also committing a criminal offence. এবং আমি
হ্যাঁ, ওরা আমাকে মাঝে মধ্যে এমনও হয় যে ওরা আমাকে হুমকি দেয় যে তোমাকে তোমাকে এখান থেকে রিমুভ করতে আমাদের এক সেকেন্ডও লাগবে না। তোমার ভালোর জন্য তোমার কাছ থেকে টাকা নিয়ে আমরা তোমার ট্যাক্সটা পে করতেছি। এটা তোমারই ভালো হবে।
এটা তাদের এটা তাদের বাপের দেশ না। চুরি চুট্টামি আর দালালি করতে করতে একদম মাথার উপর উঠে গেছে এবং কমিউনিটিতে আপনাদের মতো ভালনারেবল মানুষদেরকে পাইয়া একারে শোষণ করতেছে। আপনি রিপ্লাইতে বলবেন যে এটা তোমাদের বাপের দেশ না, আমার সাথে যেটা করতেছো টোটালি ইলিগেল, আমার কাছ থেকে টাকা নিতেছো ট্যাক্সের নাম ধরে, কিন্তু আমাকে কোনো কাজ দিতেছো না। I will report you to the Home Office. এবং আপনি যদি না পারেন আমার কাছে আসেন, আমি ওদেরকে রিপোর্ট করে ওদের লাইসেন্স ক্যান্সেল করে দেব। তারপরে যেটা সেকেন্ড হচ্ছে কি, আপনি যে পার্ট টাইম জব করতেছেন, ওখানে আপনি part time job you are not allowed to do it, because আপনি আপনার মেইন কাজ করতেছেন না, যার কারণে আপনি পার্ট টাইম করার কোনো কাজ করার কোনো এন্টাইটেলমেন্ট আপনার নাই।
হ্যাঁ, হ্যাঁ। hmm.
So this is the correct position এবং এটাই হবে এই জিনিস। আমার কাছে ডিস্টার্ব এবং বিরক্ত লাগে আপনারা যখন আসিয়া বলেন যে কাজ দিতেছে না কিন্তু ট্যাক্সের টাকা দিতেছি, এটা কোন ধরনের অ্যারেঞ্জমেন্ট এবং আপনি কিভাবে স্যাটিসফাইড হইলেন যে এই কোম্পানির লাইসেন্স থাকবে ভবিষ্যতে? অ্যাটলিস্ট আপনাদের নিজেদের সেলফকে আপনারা এই এক্সপ্লয়টেশন থেকে আপনারা একটু বাইর করে নিয়ে আসেন। আপনারা তো অনেক কিছু করতে পারেন। আপনারা যারা এখানে কেয়ার ভিসায়, স্টুডেন্ট ভিসায় আসছেন, আপনারা কেন এই জিনিসগুলা টলারেট করবেন? হ্যাঁ,
দর্শক, আপনার ভিসা কবে শেষ একটু বলবেন? ভিসা কবে শেষ?
আম দুই হাজার আটাইশে।
আচ্ছা, আপনি কেয়ার ভিসা পুল যে তৈরি করেছে এই বছর মে মাসে, ওটা সম্পর্কে ধারণা আছে?
সরি?
কেয়ার ভিসা পুল
আমি বুঝতে পারিনি, আবার বলবেন?
আপনাদের জন্য একটা স্কিম শুরু করেছে সরকার, সেটা সম্পর্কে আপনার ধারণা আছে? ধারণা নেই। আপনি আচ্ছা, আপনি দেখেন, আপনাকে দেখিয়ে দিই।
আম না আসলে আমার অত বেশি ধারণা নেই।
এটা কি লাভ হবে নাশিদ ভাই?
আচ্ছা, আপনি দেখেন। আসলে লাভ হবে, লাভ হবে, আমি দেখাচ্ছি, একটু দেখেন দর্শক। এটা মে মাসে এই সরকার আনলো, যখন আপনার ইভেট কুপার স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, তিনি বললেন যে এটা ই হচ্ছে এবং একটা হোয়াইট পেপার দিয়েছেন, সেখানে তিনি কিছু জিনিস তৈরি করেছেন। আমার বেশ কিছু ক্লায়েন্ট যারা কনসালটেশনে ছিল তারা ইমেল করেছে, তাদের সিভি দিয়েছে, কয়েকজন চাকরি পেয়েছে। এই জায়গায় দেখেন এক একটা জায়গার জন্য তারা তৈরি করেছে কোন কোন জায়গায় কোন ইমেল আছে। এইসব জায়গায় ইমেল করে আপনি চাইলে আপনার সিভি দিতে পারেন এবং সেখান থেকে কেউ কেউ কাজ পাচ্ছে।
হু, হু।
আপনার সুবিধা কি বোন? আপনি কিন্তু বিশ ঘন্টা করে কাজ করে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স পেয়ে গেছেন। আপনি কিন্তু সেফ গার্ডিং বুঝেন, আপনি ভালনারেবল ক্লায়েন্ট বুঝেন, আপনি অ্যাবিউসিভ ক্লায়েন্ট বুঝেন। এখানে ফোন নম্বর দেওয়া আছে। আমি বলবো ইমিডিয়েট সিভি তৈরি করে ইমেল করেন এবং ওখানে কভার লেটারটা এবং আপনার এটা ভালো হতে হবে এই সিভিটা, কারণ কিছু কিছু লোক কাজ পাচ্ছে, তাজ ভাইয়ের সাথে একমত, বেশিরভাগ লোক পাচ্ছে না। আমি চাই আপনি আশা করেন আপনি ninety nine percent care worker থেকে ভালো, কারণ কি আড়াই বছর ধরে কাজ করে আপনি এই ইন্ডাস্ট্রি সম্পর্কে জেনে গিয়েছেন এবং আমি মনে করি এই জায়গাটা আপনার জন্য যথার্থ। এইখান থেকে যে আপনি শুধু এটা শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন, পরে এটা যদি আপনি সার্চ করবেন পেয়ে যাবেন, ইমেল করেন। তবে আমি মনে করি যদি আপনি ইংলিশ ভালো থাকে, আপনি সিভি এবং ই করতে পারলে এখনো সত্তর হাজার কেয়ার ওয়ার্কারের জব আছে, আপনি পেতে পারেন। দুঃখ লাগে আপনাদের জন্য যেটা করেছে, আপনি সেই খবরটাও নিচ্ছেন না, চেষ্টা করছেন না। আপনি কিন্তু শের দরের অন্যদের মতো না। আমি আশা করি এখানে ইমেল করবেন। তবে তাজ ভাইয়ের ওয়ার্নিংটা দিয়ে রাখি, বেশিরভাগ ক্ষেত্রে কাজ করে না, সিভি ঠিক মতো দিলেও হয় না। চেষ্টা করতে অসুবিধা কি, চেষ্টা করেন বোন। তাজ ভাই কি বলবেন বলেন প্লিজ।
ওকে।
সিস্টার, আপনি চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু আমার জানা মতো এরা কাজ টাজ দিবে না। They are not interested in it.
তাদের কিছু পাচ্ছে, আমি এই ব্যাপারে আশাবাদী। আচ্ছা, সালাম, আপনার ভালো আছেন?
I am I am
তাজ ভাই আপনাকে দোয়া করেছেন, ভালো আছেন কিনা জিজ্ঞাসা করেছেন, আপনার দীর্ঘায়ু কামনা করেছেন।
Thank you Ali ভাই, thank you. আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রোগ্রামের সাথে থাকেন, কারণ আপনারা আছেন বলেই এই প্রোগ্রাম চলতেছে। এই দেখেন, আমরা কথা বলতে বলতে আপনাদের সাথে আমাদের কিন্তু অনেকগুলা সাবজেক্ট সিলেক্ট করছিলাম, মাত্র ফি ওয়েভার কভার করছি, কিন্তু আর বাকিগুলা টাচই করতে পারতেছি না। দেখি।
করবো তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.